ডাল রান্না তো অনেক খেয়েছেন, লেবু পাতা দিয়ে কখনো কি ডাল রান্না করে খেয়েছেন? না খেয়ে থাকলে এই রেসিপিটি দেখে ঝটপট রান্না করে ফেলুন। একবার যখন আপনি এই রেসিপিটা বানিয়ে খাবেন তখন আপনার বারবারই এই রেসিপিটা বানাতে মন চাইবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে লেবু পাতা দিয়ে ডাল রান্না। চলেন রান্নাটা আপনাদের সাথে শেয়ার করা যাক। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। প্রথম আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি পরিমাণ মতো গরম পানি, দিয়ে দিয়েছি ফালি করে রাখা দুইটা কাঁচামরিচ এবং স্বাদ মতো লবণ। এখন ধুয়ে রাখা ডালগুলা দিয়ে দিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ডালগুলা যখন ফুটে আসবে তখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণে তেল। এ পর্যায়ে তেলটা দিলে ডালের কালারটা খুব সুন্দর আসে এবং উপরে ফুটে ওঠে না। এরপর আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। ঢাকনাটা লাগিয়ে আমি জাস্ট দুইটা সিটি দিয়ে নেব। এর মধ্যে ডালটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। এই যে আমি খুলে দেখাচ্ছি, ডালটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গুটুনি দিয়ে একটু গুটে নিচ্ছি। এই যে গোটা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা কম বেশি আপনাদের পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। পানিটা দিয়ে আমি এখন এখানে দিয়ে দিব ফালি করে রাখা টমেটো। ডালের সাথে টমেটো দিলে এর স্বাদ অনেকটা বেড়ে যায়। এরপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এরপর মেন উপকরণ যেটা, এটা হচ্ছে ডালের বাগার। আমি এখন খুব সুন্দর করে বাগারটা দিয়ে নেব। সরিষার তেল দিয়ে দিয়েছি একটা পাতিলে। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিয়েছি দুইটা শুকনা মরিচ। শুকনা মরিচটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এরকম সহজ এবং ইউনিক রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো কালো জিরা। অবশ্যই কালো জিরাটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এরপর আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব গোল্ডেন কালার আসা পর্যন্ত। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিওটি দেখেন তাদেরকে জানাই আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদের একটা মূল্যবান কমেন্ট আমার সামনের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আপনারা আমার পাশে আছেন বলে আমি এত দূর আসতে পেরেছি। ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় তাহলে আরও অনেক দূর যেতে চাই। এদিকে কথা বলতে বলতে আমার পেঁয়াজ ভালো করে ভাজি হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে রান্না করে রাখা ডাল। আমি ডালগুলোকে ঢেলে দিচ্ছি। যে এই পর্যায়ে দেখেন ডালটার কালার মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যারা ডাল খেতে একদমই পছন্দ করে না, এভাবে রান্না করে দিলে অবশ্যই খেতে চাইবে, এটা এতটাই মজার হয়। এরপর আমি এখানে দিয়ে দেব কুচি করে রাখা ধনিয়া পাতা। এই ডাউলের মেন উপকরণ যেটা লেবু পাতা, এই লেবু পাতাটা কখন দিতে হবে সেটা বলে দিচ্ছি। লেবু পাতাটা কিন্তু কখনোই প্রথমে দেওয়া যাবে না, তাহলে ডাল খেতে ভালো লাগবে না, ফ্লেভারটা ভালো আসবে না। কখন দিতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দেখেন ডালের কালারটা কতটা সুন্দর এসেছে, দেখেই বোঝা যাচ্ছে এটা খেতে কতটা মজার হবে। আমি আরও দুই তিন মিনিট রান্না করে তারপর চুলাটা বন্ধ করে দেব। এই যে ডালটা খুব সুন্দর করে রান্না হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। এই পর্যায়ে আমি তিনটা লেবু পাতাকে খুব সুন্দর করে ধুয়ে ডালটার মধ্যে দিয়ে দিয়েছি। অবশ্যই চুলাটা বন্ধ করে লেবু পাতাটা ডালের সাথে দিতে হবে, তাহলে পাতার যে একটা ফ্লেভার সেটা ডালের সাথে অ্যাড হবে। আমি পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এতক্ষণ ধৈর্য নিয়ে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম ইউনিক রেসিপি পেতে চাইলে বেল বাটনটি ওপেন করে রাখতে পারেন, যেন আমি কোনো ভিডিও দিলে সাথে সাথেই পেয়ে যান। এই যে আমি একটু পরিবেশন করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে লেবু পাতা দিয়ে ডাল রান্না। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।